আসলে এদেরকে তো শয়তানের সাথে তুলনা করা যায় না, এটা তো মানুষ নয়, মানুষরূপী অবশ্যই পশু। এমন একটা ঘটনা, প্রথম যে ঘটনাটা ছিল এটা শুধু আমরা নয়, পুরো দেশের মানুষই আসলে মানে মর্মাহত হওয়া শুধু নয়, এটা আসলে সবার হৃদয় রক্তক্ষরণ করেছিল যে যে ভাই আমাদের এই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, তার একজন কন্যা, আমাদের একজন বোনের সাথে এই যে ঘটনা, নৃশংস ঘটনা, এটা তো শুধু আমাদের এই বোন লামিয়া নয়, পৃথিবীর কোনো বোনের সাথেই কেউ প্রত্যাশা করে না। তো আমরা আমাদের জায়গা থেকে আসলে কিছুদিন আগে একইভাবে আমাদের ছোট্ট শিশু আরেক বোন আসিয়াকে আমরা এইভাবে হারিয়েছি। তো যতদিন না আসলে এই যে কালপ্রিটরা, আসলে এদেরকে তো শয়তানের সাথে তুলনা করা যায় না, এটা তো মানুষ নয়, মানুষরূপী অবশ্যই পশু। তো এদেরকে যতদিন না দৃশ্যমান একটা শাস্তির আওতায় আনা যায়, এদের ফাঁসি কার্যকর করতে হবে এবং এটা মানুষের সামনে আসলে দৃশ্যমান হতে হবে। সেটা যদি সামনে উন্মুক্ত জায়গায় করতে পারে উন্মুক্ত জায়গায়, না পারলে সেটার ছবি বা ভিডিও ফুটেজ মানুষের চোখের সামনে আসা উচিত। মানে মানুষ এখন বিবেকবোধ হারাতে হারাতে এমন জায়গায় গিয়েছে যে এই নৃশংস ঘটনাগুলো এখন আমরা বারবার দেখছি। আমরা আমাদের মাকে কখনো আমাদের বোন লামিয়াকে ফিরিয়ে দিতে পারবো না। মাত্র আমাদের মাকে যখন আমরা মানে কখনো তাকে সান্ত্বনা শব্দ দিয়ে দেয়া যায় না, তারপরে যখন চেষ্টা করছিলাম তিনি বললেন একটা কথাই, যে তোমরা কি আমার লামিয়াকে ফিরিয়ে দিতে পারবে কিনা। এর কোনো উত্তর আমাদের কাছে নেই, এটা এই পৃথিবীতে আর সম্ভব না। তো আমরা শুধু এই অন্তর্বর্তীকালীন সরকার সহ আগামীর বাংলাদেশের যারাই এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে থাকবে, আমরা একটা জিনিসই তাদের কাছে চাইব যে ধর্ষকের প্রকাশ্যে এই মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে হবে। কারণ এমন অনেক জায়গা আছে যেই জায়গাগুলোতে আসলে এত সুশীলতা দেখিয়ে লাভ নেই। একটা সময় ছিল এই বাংলাদেশে যখন প্রচুর অ্যাসিড নিক্ষেপ হতো, যখন অ্যাসিড নিক্ষেপের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হলো, এরপর থেকে কিন্তু এটা অনেক কমে গিয়েছে। তো এমন কিছু মানুষ আছে আসলে যাদেরকে তারা যেরকম ডিজার্ভ করে তাদেরকে তাদের বিরুদ্ধে সেরকমই শাস্তি দিতে হবে, অ্যাকশন নিতে হবে। তো আমরা আমাদের জায়গা থেকে, আমাদের এনসিপির পক্ষ থেকে, এবং শুধু এনসিপি নয় পুরো বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে তারা যে নব্বই দিনের কথা বলেছেন কিছুদিন আগে আমাদের বোন আসিয়ার সময়, এটা আরও যদি দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে দিন শেষে আগামীতে আমাদের আর কোনো বোন আসিয়া কিংবা লামিয়াকে আমাদের আর হারাতে হবে না।